ওই দান ধরে নিচে গেছি তো
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করে ভালো আছো। আমরাও ভালো আছি, তোমরাও ভালো আছো।
নিচে যাচ্ছি
আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
তারপর আর
দেখো নতুন ব্লগে আমরা কী করছি, গাড়া গাছ কাট
বড় একজনই আছে।
জল হয়ে না
ডাল কাটছিলাম।
অবস্থা খারাপ।
তবে এখানে বসে আছি, তুমি আমি আছি, তোমার দাদা ভাইও আছে।
এবারে জোর জমি দেয় ছাগল ঢুকে গেল ছিল খুঁজে বেড়া যেতে পারছে
পুকুর পাড়ে বসে বসে ডাল কাটছিলাম।
কোথা
কোর্ট ফাঁদে
ওই তো আমাদের বাবার থান মন্দির,
ইয়ে জলে জলের জন্য। হুম।
গোসাংতলা, ওইটা
জলে জলে এই ছাগল কই ছাগল কই
গোসাংতলাতে বসে আছি পুকুরে পাড়ে। আর প্রচণ্ড রোদ করেছে, গরম আছে।
আমার কথা বলে
ডালগালা ওই দেখো আছে, ডালগালা কিনে নিয়ে এসেছিলো।
ভুলে গেছি,
তোমার দাদা ভাই বসে আছে, আর তোমার ওইটা পাশে আছে তোমার দাদা ভাই,
ভুলে গেছি, তুই ভুলে গেছিস,
তারপরে আমাদের
একটা ভাই।
তুই ভুলে গেছিস।
রাস্তাতে মানুষ পেরেছে।
মাছটা মিস করবে।
আর দেখো আমরা এসেছিলাম, আমরা দিদির বাড়ি এসেছিলাম। এটা আমার দিদি, আর দিদির বাড়িতে ফুলের গাছগুলা দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে।
এই গাছটা ভালো করে হয়েছে। এই ভাঙা ঘরে ছবি তুলছে নিয়ে পরে বলে ভাঙা ঘরে কফিন আছে।
আর এই দিদি দাঁড়িয়ে আছে, আর এটা আমার দিদির বাড়ি।
হ্যাঁ, একে কে বলে? হ্যাঁ,
তো ভিতরটা দেখানো হয় নাই, বারটাই দেখালাম।
ভাঙা গরিব লোক দান দান করে তো করবে না কেউ দেখে।
গরিবকে গরিবকে হুম।
হ্যাঁ,
আমার দিদি দাঁড়িয়ে আছে, হাসছে, বলছে আমরা ভিডিও করছি বলে ওরা লজ্জা পেচ্ছে।
দশ
এখন চলছে
বাবার থানে বসে আছি আমি আর তুমি, ওরা সবাই বসে আছি।
ওগুলো খুলে কত কাম
তো রোদ করেছে তাই না, দেখতে ভালো লাগছে।
ফাড়ো গেল।
ও দেখো গাড়িওয়ালা, আর দেখো একটি গাড়ি আসছে। ছেলেগুলা সাইকেল চালাচ্ছে। মাঠে দুটি শাক তুলে এনেছিলাম, ওই শাক গোটা বাছছি। শুশনি শাক দেখো, এখন শুশনি বর্ষাকালে শুশনি শাক মাঠে হয়, প্রায় প্রত্যেক মাঠেই হয়।
কথা
আমি মাঠ গিয়েছিলাম, দুটি তুলে নিয়ে এসেছি, বসে বসে বাছছি। এখন শুশনি শাক খেতে ভালো লাগে। এত গোটাই হয়েছে, তুলে এনেছি। খেতে খুব মিষ্টি লাগে আর ভালোও লাগে। শুশনি শাক বছরে একবারই পাই। এখন বর্ষাকালে প্রত্যেক মাঠেই হয়।
শাকটা বুনিয়ে নিয়ে বেটি বাচ্চা হয়ে গেছে, বুনে নিচ্ছি। মুসুনি শাক ছোট ছোট বোনাতে এমনিতেই কেমন লাগে, তবে মাঝে মাঝে খানিক করে বোনালেই হবে, বেশি বোনাবার খুব কুচি কুচি করার দরকারই পড়বে না। আর ওই মাঠে তোমার দাদা ভাই বসে আছে, আর ওইটা তোমার দাদা ভাইয়ের বড় মা মাঠে বসে আছে। মাঠগুলা কত সুন্দর লাগছে, গরু চড়াচ্ছে, কেউ ছাগল চড়াচ্ছে। তোমার দাদা ভাই গিয়েছে ছাগল নিয়ে মাঠ মাঠে বসে রয়েছে। আর এটা সামাসালি গাড়া বাটিতে জল ভরে গেছে। মাঠগুলো কি সুন্দর, পুকুরে কেউ চান করছে। আমি এসেছি পুকুরে চান করতে। মাঠে গরুগুলা টাঙা আছে, কেউ চড়াইছে। ওই দেখো মাঠে সবুজ ঘাস, কি সুন্দর লাগছে দেখতে। আর আমি এই পুকুর পাড়ে বসে আছি। আমি এসেছি পুকুরে চান করব বলে, আর তোমার দাদাভাই এসেছে ছাগল নিয়ে, একসাথেই দেখা হলো। আমি এখন পুকুরের পাড়ে বসে আছি। এখন বাজে তিনটে, তবে বিকেলবেলাতে।